মসুর ডালের পেঁয়াজু বা বড়া তো অনেক খেয়েছেন, তো আজকে নিয়ে আসলাম মসুর ডালের কাবাব। এটি হয়তো রেস্টুরেন্টে অনেকবার খেয়েছেন, কিন্তু আর রেস্টুরেন্ট নয়, এখন থেকে বাসায় তৈরি করে খেতে পারবেন। খুব সহজেই রেসিপিটি নিয়ে আসলাম। তো প্রথমেই এখানে আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নিলাম, আর এর মধ্যে পানি দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। তো ডালটা ধুয়ে আমি চুলায় বসিয়ে দিলাম, আর এই এক কাপ ডালের জন্য আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। আর এই দেড় কাপ পানিতেই ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে ডালের কালারটা সুন্দর আসে। এর মধ্যে আর কিচ্ছু দেবার দরকার নেই। তো নেড়ে চেড়ে হলুদটা আমি মিশিয়ে দিব ডালের সাথে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নিব। তো ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। তো এখন এই ডালটা আমি একটি বাটির মধ্যে তুলে নিব, তুলে নিয়ে ঠান্ডা করে নিব। আর প্যাচুলার দিয়ে ডালটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ডালটা গলে যায়। তো বাটির মধ্যে ডালটা নিয়ে ঠান্ডা করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ গরম মশলা গুঁড়া, আধা চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম আধা চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে কাঁচামরিচ দিতে চাইলে সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু বেরেস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একটি ডিম দিয়ে দিলাম এবং দিয়ে দিব আধা কাপ বিস্কিটের গুঁড়া অথবা পাউরুটি গুঁড়া করেও দিতে পারেন। তো এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। আর যত ভালোভাবে মাখা হবে কাবাবের স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো আমি প্যাচুলার দিয়েই মেখে নিচ্ছি, আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা হবে সেভাবেই মেখে নেবেন, শুধু ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। তো সব ভালোভাবে মেখে নিলাম। এখন কাবাব বানানোর পালা। তো নিয়ে নিচ্ছি কিছুটা রান্নার তেল। হাতের মধ্যে তেল মেখে কাবাবগুলো বানিয়ে নিতে হবে, নয়তো দেখা যাবে ডালগুলো কিন্তু হাতের সাথে লেগে থাকবে। তো হাতে ভালো করে তেল মেখে এখন গোল গোল করে কাবাব বানিয়ে নিব। তো কাবাব যার যার পছন্দ অনুযায়ী ছোট বড় করে বানাতে পারেন। তো আমি মিডিয়ামভাবেই বানিয়ে নিচ্ছি। তো এই তো হাতের মধ্যে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। আর এই একইভাবে সবগুলো কাবাব আমি বানিয়ে নিব।
আর এই এক কাপ মুসুরের ডাল দিয়ে অনেকগুলো কাবাব হয়ে যাবে। তো সব সময় কিন্তু মুসুরের ডাল একইভাবে বড়া, পেঁয়াজু বা ডাল রান্না কিন্তু খেতে ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু ব্যতিক্রম হয় তবে কিন্তু খেতেও ভালো লাগে, রুচি এবং স্বাদের পরিবর্তন হয়। তো সবগুলো কাবাব আমি বানিয়ে নিলাম। কাবাবগুলো কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন, পরে যে কোনো সময় ভেজে নিতে পারেন। তো এদিকে তেলটাও গরম করে নিয়ে নিলাম। আর এই কাবাবগুলো ভাজতে কিন্তু তেলের খুব বেশি প্রয়োজন নেই, অল্প তেলেই আপনি কাবাবগুলো ভেজে নিতে পারেন। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একসাথেই সবগুলো কাবাব দিয়ে দিলাম। তো এখন এই কাবাবগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে। তো একটি সাইড হয়ে গেলে কাবাবগুলো উল্টে দিব এবং অপর সাইডটি ভেজে কাবাবগুলো তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন কাবাবের কালারগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। আর এই কাবাবটা ভাতের সাথেও খেতে পারেন অথবা বিকালের নাস্তায়ও খেতে পারেন। তো সবগুলো ব্রাউন করে ভেজে এখন তেল ছেঁকে ছেঁকে কাবাবগুলো তুলে নিব। আর এই তো হয়ে গেল মুসুর ডাল দিয়ে মজাদার একটি কাবাব। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।